হ্যাঁ, কত করে?
15, 115, 115 করে পিস।
কয়টা?
1, 2, 3।
115 করে কিনলেন?
জি ভাই,
115 করে তিনটা, 115 করে তিনটা কেনা হয়েছে। এটা, এটা এবং ওটা। এগুলো কোথায় যাবে? কোথায় যাবে এগুলা? নোয়াখালী যাবে। 1,15,000 করে।
দুটা তিনটা।
ঠিক আছে দর্শক, আমরা আমবাড়ি হাটে রয়েছি।
সাইবল ভাই, সাইবল
হ্যাঁ ভাই, এল তো মনে হয় কুরবানি তো হবে না।
এখন একটু কথা বলি দর্শক ভাইকে, শোনেন।
হ্যাঁ
ভাই, দাম দাও, দাম
এখন এই পালার গরুগুলো ঈদের পরে কিন্তু দাম বাড়ি যাবে।
হ্যাঁ,
এখন বর্তমান
বাড়ি যাবে।
এই পালার গরুগুলো যদি এখন গ্রাহক নাই, এ ঘরে পড়ে আছে, মন খারাপ ব্যাপারে।
এই যে চারটে গরু আমার পড়ে আছে,
আচ্ছা আচ্ছা, চারটা করে পড়ে আছে,
এখন যদি তারা আসে এই সুযোগে কিনে এগুলো নিয়ে যায় রাখে, 10 টাকা লাভ করতে পারবে ভাই।
চারোটাই আমার ভাই।
লাভ করতে পারবে। ঠিক আছে ভাই, কেমন কেনা বেচা আজকে?
এটা সুযোগ।
নাই ভাই, এখন পর্যন্ত সাইজ হয় নাই, চারটে বাচ্চাই আছে আমার।
সাইজ হয় নাই? আচ্ছা, এগুলো কত করে দেওয়া যাবে বলেন তো?
দেখেন বাচ্চা ভাই, দাম চাইছি 82,
বেশি।
দাম চাইছি
কত করে দেওয়া যাবে ভাই?
70 কয়, 70 ভাঙবাও কয়, 75 হলে দিয়ে দেবো ভাই।
আর দিবেন কত হলে? 75 হলে। এটা একটা, এটা একটা,
চারটে ভাই সব সাইল ভাই, হলে 85 করে কয়দিন বেচছি ভাই,
তিনটা, চারটা, 75 করে হলে দেওয়া যাবে এগুলো।
75 করে হলে দেওয়া যাবে। দেখেন বাচ্চা, এটা লোটে আছে 125-30 কেজি
গরু ভালো, এটা মানে একটা খামারের জন্য করতেছি তো, নোয়াখালীর খামারে,
হুম,
75 করে হলে দেবো ভাই,
মানে 70 ভাঙে হলে আমি বলতেছি
ঠিক আছে।
লস হচ্ছে ভাই।
হ্যাঁ, এগুলো কি দাঁত হয়েছে? দুই দাঁত। দাম কত চাচ্ছেন? হ্যাঁ, এটার সাথে এইটা কত কি বলে?
দাম কত? 90,
90। দেওয়া যাবে কত হলে লাস্ট?
80, 85 কত?
কত হলে দেওয়া যাবে?
85।
85 পর্যন্ত হলে দেওয়া যাবে। দুই দাঁত করে বয়স না? 1,85,000। এটা এবং এইটা। দর্শক, আমবাড়ি হাটে রয়েছি আমরা। সোমবার ছিল 26 মে 2025। আর কুরবানি টার্গেটে মাঝারি সাইজের যে ষাঁড়গরুগুলো কেনাবেচা চলছে সেগুলোই দেখাতে চাই। এ ভাইয়া, কত হয়েছে? একাশ কুরবানির জন্য? নিজেদের কুরবানি? বাস, কুরবানি গরু কেনা কমপ্লিট। মাশাআল্লাহ, সুন্দর পাইছেন। 81 না ভাই? 81 হাজারে কিন্তু এটা নিয়ে যাচ্ছে কুরবানির গরু। কত টাকা কেজি পড়ছে?
1000 টাকা কেজি।
1000 টাকা কেজি পড়ছে। ওরে বাবা।
কতটা মাংস আছে ওটা গরুর গাছ? কতটুকু? 2 মণ। 2 মণ গোস্তের দাম কত?
2 মণ। আর সেটটা
সেটটার দাম কত? 5000।
5000।
হ্যাঁ,
ওইটা দিয়ে কতটুকু হবে? 90 কেজি হবে না?
হবে না?
কেমনে হয় ভাই?
এখানে কি দাম বলা হলো রফিকুল ভাই?
500 করে বাড়াইছি ভাই।
কত করে বললেন?
16,500 আবার দিলাম, 500 বাড়া দিলাম।
1,16,500 করে। কয়টা কয়টা?
পাঁচটা, পাঁচটা লটে।
এটা একটা,
এই একটা, দুটা,
দুটা, পাঁচটা। 1,16,500 করে বলছেন। আর চাইলেন কত? 25 করে?
না না, উনি 32 চাইছে।
32 চাইছে।
দে না।
1,16,500 আর 1,32,000 করে দাম চলছে তিনটায়, ইয়া পাঁচটায়। এ ভাই কি দাঁতের? চার দাঁত। দাম কত? কত বলে? 7-8। বেচবেন কত হলে? 10 পার হলে ছাড়বেন। দেশি গরু না, 10 পার। কত কত চাইছেন? কত চাইছিলেন? ও বিক্রি হয়েছে 70,500 দিয়ে। 70,500 দিয়ে এটা বিক্রি হয়ে গেছে।
ও ভাই গরুটা দেখেন আগে, আসেন আঙ্কেল। এটা দুইটা আঙ্কেল, দেখেন দেখেন সব ঠিক আছে, ঠিক আছে।
দুই দাঁত, দুই দাঁত।
এটা দুই দাঁত, এটা চার দাঁত।
বলেন তো জোড়াটার দাম কত?
জোড়ার দাম 210 দাম।
210, 105 করে।
হ্যাঁ
কত কি বলে?
বলে ভাই 200 ভাঙে বলে।
200 ভাঙে বলে। মানে দেওয়া যাবে কত হলে?
এখন ভাই কাস্টমার আসলে ধারণা দেখি, এখন তো আমার 10 টাকা বেশি হলে ভালো।
একটা ধারণা দেন। 80 করে দেওয়া যাবে না?
না ভাই ওগুলো
85 এরকম?
এরকমই ভাই।
ওরকমই 85 করে পার পিস হলে দিতে চাই। এই যে এই জোড়াটা মানে 1 লাখ কত হচ্ছে? 70। হ্যাঁ, এটা কি দাঁত হয়েছে কুরবানির জন্য? দাম কত চেয়েছিলেন? 105। আচ্ছা, এ পাশে আমরা ভাই দেখছি, ভাই কি দাম বলা হয়েছিল নাকি? কত বলেছিলেন ভাই? আপনার দাম বলেন নাই? এখনো বলেন নাই। আচ্ছা, এখানেও দাম চলছে মনে হয়।
কত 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 বলছেন? কত বলছেন?
হ্যাঁ,
কত বলছেন?
কত?
80 ভাঙে।
গরুটা দেখেন, হাঁটা দেন, হাঁটা দেখেন, গরুটা দেখেন।
এই ভাইয়া কত বলা হয়েছে এটা?
দাম এখনো বলিনি বুঝছেন।
দেখা দেখি চলছে।
জি, দেখা দেখি চলছে।
মানে কত হলে নেওয়া যায় আপনাদের টার্গেটে?
এই তো আপনার মনে করেন 80-85 হলে নেওয়া যায়।
80-85 দেওয়া যাবে? 85 দেওয়া যাবে? 85 হবে না?
ভাই নিলে 95 দাম।
95 নিলে? এটাও কি বলছিলেন রফিকুল ভাই?
ভাই, এটা বলছি ভাই।
কত বলছেন
হ্যাঁ ভাই,
ভাই? কত চাইছেন? 95। আর বিক্রি দামটা কত বলেন তো? 85 হলে দিবেন। 95 দাম চাচ্ছে, 85 হলে বিক্রি করবেন। কত বলছিলেন ভাই?
এটা বলছি
কত?
70 বলছি।
70। আচ্ছা, আজকে বাজারে কি অবস্থা বলেন তো?
বাজারে অবস্থা আছে ভাই, মোটামুটি আছে ভাই, কিনা জি জি।
মোটামুটি আছে। আচ্ছা আচ্ছা,
কারণ বাজার তো ভাই এখন প্রতিদিন কম বেশি বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে রেটটা একটু কম।
হ্যাঁ, রেটটা একটু কম আছে। আচ্ছা,
আমার কি শেষ হয় নাই?
হ্যাঁ।